আসসালামু আলাইকুম দর্শক দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দুদিন আগে আমি যেদিন জামায়াতে ইসলামের সমাবেশ হলো ঢাকা শহরে সেদিন সেই সমাবেশটাকে কেন্দ্র করে আমি একটা কন্টেন্ট করেছিলাম সেটার শিরোনার এবং থামনেলগুলো আপনাদের আরেকবার একটু দেখিয়ে নিচ্ছি এটা দেখিয়ে নিচ্ছি এই কারণে এই শিরোনার এবং থামনেল নিয়ে নানা ধরনের কথা উঠেছে সেরকম দু একটা কথা আপনাদেরকে আমি পড়েও শোনাব বা থামনেলে ছিল কুৎসা রটনার ফল আবার পেলো এনসিপি আর দ্বিতীয় থামনেলে আরেকটা ছিল দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে কত দূর যেতে পারবে জামায়াত এটা একটা প্রশ্নবোধক চিহ্ন ছিল আর টাইটেলটা ছিল জামায়াত জামায়াত আমিরের পরে যাওয়া সত্য নাকি অভিনয় প্রশ্নবোধক চিহ্ন ছিল আমি একটা প্রশ্ন করেছিলাম এই ছিল আমার আর ভেতরে যারা আলোচনা দেখেছেন তারা তো শুনেছেন আমি কী বলেছি তো সেই বিষয় নিয়ে আরও কিছু কমেন্ট আছে সেগুলো আপনাদেরকে আমরা পড়ে শোনব প্রথম যে কমেন্টটা আমি পড়ছি এটা লিখেছেন আয়ুবালি তিনি লিখেছেন অসুস্থ মানুষকে নিয়েও আপনি টিটকাটি করতে পারেন এই জন্যই আপনাদেরকে হলুদ সাংবাদিক বলে আমি আগে আয়ুবালির প্রশ্নের উত্তর দিয়ে নিই এই কন্টেন্টটা যারা দেখেছেন প্লিজ আমাকে বলেন এখানে কোন জায়গায় আমি কোন অসুস্থ মানুষ নিয়ে টিটকারি করেছি অসুস্থ মানুষ বলতে এখানে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সম্পর্কে বলা হয়েছে ডক্টর শফিকুর রহমান সম্পর্কে আমি কি বলেছি প্লিজ আরেকবার শোনেন ভাই যদি আপনি প্রমাণ করতে পারেন বলতে পারেন ওটা শোনার পর যে আমি টিটকারি করেছি আপনি যে কোনো অভিযোগ আমি মাথা পেতে নেব আমি ওনার সম্পর্কে একটি টিটকারিমূলক শব্দ উচ্চারণ করিনি উচ্চারণ দূর কথা ইঙ্গিত দেইনি নি বল আমি বলেছি উনি একজন সিনিয়র সিটিজেন ওনাকে নিয়ে ট্রল করাটা ঠিক নয় আমি এটা লিখে এটা বলেছি এবং ওই সময় পরে যে ওটা জাস্টিফায়েড ছিল সেটা আমি বলার চেষ্টা করেছি ভাই আমার কথা হলো কি মন্তব্য আপনারা করেন ভাই কোনো সমস্যা নাই পুরো কন্টেন্টটা দেখে তারপরে মন্তব্য করেন আগে একটা সিদ্ধান্ত নিয়ে রাখেন ও মাসুদ কামাল তাদের তো এর মন্তব্য করা যায় এরকম করেন না একটু শুনেন দেখেন কি বলেছি তারপর আলোচনা করি যাই হোক আই বলি ভাই আপনি এত কষ্ট করে একটা মন্তব্য করেছেন এই জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই একই রকম বিষয় নিয়ে আরেকটা লিখেছেন শেখ মনিরুল ইসলাম তিনি লিখেছেন প্রিয় মাসুদ ভাই আসসালামু আলাইকুম আপনি একজন সিনিয়র সাংবাদিক দেশে আপনার অসংখ্য শ্রোতা রয়েছে আপনি শিক্ষিত অভিজ্ঞ এবং বুদ্ধিমান আপনার ভিডিওর শিরোনাম দেখে আশ্চর্য হলাম অবাক হলাম আপনি এ ধরনের অবাস্তব কাল্পনিক শিরোনাম দিতে পারেন এটা আমরা ভাবতেও পারিনি একটা দলকে বা দলের বয়স্ক রাজনৈতিক এবং মানবিক জাতীয় নেতাকে হেয় করার জন্য এবং অপাঙ্ত হেডলাইন করতে পারেন এটা ভাবা যায় না আরও আছে ওগুলো ইম্পর্টেন্ট এইটুকু ইম্পর্টেন্ট তো আমি কোথায় করলাম অপান্ত হেডলাইন শেখ আপনার আপনাকে আমি প্রায় দেখি আমার অনুষ্ঠান আপনি দেখেন মন্তব্য করেন তো আপনার সম্পর্কে আমার খুবই উচ্চ ধারণা কিন্তু আপনাকেও আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই আপনি কোথায় পেলেন আবার আপনার সিওনে নামটা আরেকবার দেখেন সেই সিওনে আমি কী ছিল অনেকেই জামায়াতের আমিরে পড়ে যাওয়া নিয়ে নানা ধরনের ট্রল করেছে আমি বরং সেই ট্রলটার প্রতিবাদ করেছি এবং শিরোনামে আমি লিখেছি যেটা যেটা দেখে আপনি বলেছেন বলে আমি ধারণা করি সেটা হলো জামায়াত আমিরের পরে যাওয়া সত্য নাকি অভিনয় আমি তো একটু প্রশ্ন করেছি এবং সেই প্রশ্নের উত্তরটা আমার এই কন্টেন্টের ভেতরে আছে কেবল যদি আপনি ওটুকু পরে ছেড়ে দেন তাহলে কি হবে আপনি প্রশ্নটা শুনবেন আচ্ছা এই প্রশ্নটাও কিন্তু আপনি এটাকে মানে অপান্ত এবং মানে ই অপ্রাসঙ্গিক বলতে পারবেন না তারপরেও এই প্রশ্নের উত্তরটা আপনি দেখার আমারটা মধ্যে আছে কি না এবং সেই উত্তরটা কি আমি ওনাকে বলেছি উনি অভিনয় করেছেন ভাই এত সরলিখিত মন্তব্য তো তোমাকে আপনার কাছ থেকে আমি আশা করি না যে আপনি এটা আমি পড়লাম যাই আমি পরে মন্তব্যে যাই সিকিং দ্য ট্রুথ উনি লিখেছেন ওইটা ভাই রিয়েল ছিল নিরপেক্ষ মন নিয়ে দেখেন সবাইকে হাসিনা মনে করেন না ঠিক আছে আমি তো তাই বলেছি আতিক খান লিখেছেন আমার নড়াইল জেলা ছোট এখান থেকে বাস গিয়েছে দুইশো ষাটখানা আর লোক কচ যেতে পারেনি বাসের অভাবে মানে উনি এখানে এসেছেন ওনার আরেকটা কমেন্ট ছিল সে কমেন্ট আমি নাই যে উনি সবাই নিজেরা নিজেদের টাকা খরচ করে এসেছেন এটা ভালো আমি এটা নিয়ে এখন আমার বক্তব্য নেই মাহতাব উদ্দিন লিখেছেন মেটিকুলার সবাই যাই হোক মেটিকুলার ডিজাইনের অংশ অসাধারণ অ্যাক্টিং করেছেন জামায়াতের আমির অসাধারণ সোহেলানা লিখেছেন আপনি কেমন রাজনৈতিক বিশ্লেষক ওরা চায় আইনে আইন আফগানিস্তান সিরিয়া ইরাক ইরানের কি অবস্থা আপনি জানেন না বাংলাদেশ ল সলিউশন তারা লিখেছেন জামায়াতের অহরহ দুর্নীতির অভিযোগ আছে এবং সত্যতা স্বরূপ প্রমাণও আছে কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলায় জামায়াত নেতা আনিস ফকির ভুয়া স্কুল খুলে একশো দশ লাখ টাকা আত্মসাত করেছেন বুঝলাম না একশো লাখ টাকা গিয়ে হয় যাই তিন দিন আগে বহিষ্কার জামাত থেকে বহিষ্কার করেছি বিভিন্ন পত্রিকায় এসেছে ঠিক আছে মানে আমি যে বলেছিলাম জামাত তাদের যদি কোনো দুর্নীতির খবর আপনার কাছে থাকে সেগুলো আমাদেরকে জানান আমি সেটা এখানে বলবো তাহলে জামাতের কেন্দ্রীয় নেতারা বুঝতে পারবেন তারা হয়তো অ্যাকশন নেবেন তো আপনি যেটা বলেন এটা তো অ্যাকশন তারা অলরেডি নিয়েই নিয়েছে হাফেজ সেলিম লিখেছেন মাসুদ কামাল ভাইয়ের আলোচনায় অনেক অনেক মন্তব্য করেছেন কিন্তু একজনও কথা বলতে পারছেন না যে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের লোকজন চাঁদাবাজি মাস্তানি টেন্ডারবাজি দখল বাড়ি পড়ছে এটা কিন্তু এখন পর্যন্ত কেউ বলতে পারছেন না এটা আসলে ঠিক নয় দু একজন বলেছেন কিন্তু খুব আপনার কথাটা আবার ঠিকও আছে সেটা হলো গিয়া খুবই কম লোক বলেছেন এস এল ওয়াসিফ লিখেছেন শত শত আছে ভিডিও সহ মসজিদ দখলও সারে নাই ওয়াসিফ সাহেব কেন বলবো ভাই যদি থাকে যদি ভিডিও থাকে সেগুলো পাঠান না আমাদের কাছে আমরা একটু দেখতে চাই এটা কিন্তু কোনো চ্যালেঞ্জ ট্যালেঞ্জ কিছু না করতে পারবেন আমি তা বলছি না আমাকে আপনারা পাঠান সেগুলো আমাদের ওনাদের পাঠায় দেখি ওনারা কী অ্যাকশন নেন অথবা ওনারা দেখুন কী অ্যাকশন আপনি ভিডিওগুলো দেখেন না খেলে আছে বলে ঢালাও মন্তব্যগুলো তো হবে না তাই না মাসুদ খান পলক লিখেছেন সারা বাংলাদেশে হাটবাজারে হাট বাজারে ভালো করে খোঁজখবর নিয়ে দেখেন রিয়াজ শরীফ লিখেছেন আমার বাড়ি খুলনা শহরের বাগমারা এলাকায় আমার বাড়ির সামনে একজন জামায়াতের সাবেক রোকন আছেন পাঁচ আগস্টের পরে আমার বাসার সামনের চার ফুট রাস্তা সিটি কর্পোরেশনের আওতাধীন পঁচিশ বছরের বেশি সময় ধরে এই গড়ির ভিতরে যারা আছেন সবাই এই রাস্তা ব্যবহার করে কিন্তু উনি এখন সেই রাস্তার তিন ফুট জায়গা তার নিজের দাবি করে দেওয়াল উঠিয়ে দিয়েছে কারণ ওনার বাড়ির পেছনে সরকারি খাল ভরাট করে নতুন বিশ ফিট রাস্তা হয়েছে এই কারণে সামনের যেটা আট ফিট রাস্তা ছিল ওই রাস্তার দরকার হচ্ছে তাই সে তার নিজের জমি দাবি করে রাস্তার উপরে দেওয়াল উঠিয়ে দিয়েছে আর অন্য যে পরিবারগুলো আছে তাদের কাছে টাকা দাবি করছে মানে প্রত্যক্ষ চাঁদাবাজি না গায়ের জুড়ে পরোক্ষ চাঁদাবাজি করছে হ্যাঁ এটা আমার কাছে একদম কনক্রিট একটা অভিযোগ মনে হলো আমি আশা করব জামাতের নেতৃবৃন্দ আপনারা এই বিষয়টা একটু দেখবেন লিটন চৌধুরী লিখেছেন ঢাকার সমাবেশে যোগ দিতে জামায়াত কর্মীরা ব্রিজের টোল না দিয়ে ট্রাকসহ গায়ের জুড়ে চলে গেলেন এক পর্যায়ে টোল সংগ্রহের কাজে যারা আছে তাদেরকে মারধর করল কর্মীরা জামায়াতের আমির যতই গুণ কীর্তন করুন না কেন ওনাদের কর্মীদের কিন্তু ইনারাও এখন কম যান না পেশি শক্তির রাজনীতি জামায়াতের কর্মীরা শুরু করেছে দেশ জুড়ে এটা সবাই জানে ওনারা আওয়ামী লীগ কিংবা বিএনপির রাজনীতির চেয়ে ভালো কিছু করে ফেলবেন ক্ষমতায় গেলে এমনটা আশা করা বোকার সঙ্গে বসবাস করার সমান যাই হোক এটা পরের কথা নিয়ে আমি আলোচনা করি না কিন্তু এই যে টোল না দিয়ে ট্রাক সহজে চলে গেছে এর কিন্তু একটা ভিডিও আমি পেয়েছি এর ভিডিও আমি পেয়েছি অবশ্যই ভিডিওটা আমার কাছে আছে কাজে এই অভিযোগটা কিন্তু আমার কাছে মনে হয় সত্য তারপরেও জামাত নেতৃবৃন্দকে অনুরোধ করব ভাই আপনারা একটু চেক করে দেখতে পারেন সীমা লিখেছেন এরকম কথা হাসিনা বইলা ক্ষমতায় আসছিল পরে আপনারা কি দেখলেন মোহাম্মদ শাহিন উদ্দিন লিখেছেন আপনি শেখ হাসিনাকে ইনসাল্ট করে কথা বলেন নাই জামাতের চামচামি করেন জামাতের কথা বিশ্বাস করা আর বীরদ্বর সাপকে বিশ্বাস করা একই কথা কেউ এটা আপনার অপিনিয়ন তবে শেখ হাসিনাকে ইনসাল্ট করার কথা আমি কিছু কিছু বলিনি তা না আমি বলেছি কারণ আমি তো মনে করি দেশের আজকের দুর্যোগের জন্য শেখ হাসিনা দেয় এই সমর্থন আমি করবো না করব বলেছি ফান আনলিমিটেড তিনি লিখেছেন স্যার আপনি একটু গোপালগঞ্জে শিশু গ্রেফতার নিয়ে একটু কথা বলেন তেরো চোদ্দ বছরের বাচ্চাদের কেন গ্রেফতার করা হচ্ছে হ্যাঁ এই অভিযোগটা কিন্তু আমরা পেয়েছি ছোটো ছোটো বাচ্চাদেরকে কিন্তু গ্রেফতার করা হচ্ছে গোপালগঞ্জে এবং আমরা কিছু ছবিও দেখেছি আমি মনে করি এটা সরকারের দেখা উচিত কারণ এতে সরকারের ভাবমূর্তিও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে কে এম এস আর তিনি লিখেছেন আলাইকুম ওয়ালাইকুম কামাল ভাই পিয়ার পদ্ধতিটা কি জানতে চাই জানি আপনার কাছ থেকে আসল কথাটা জানতে পারবো সেজন্য আফগানিস্তানের কি অবস্থা কারণ আসলে পিয়ার পদ্ধতি নিয়ে এই মুহূর্তে রাজনীতিতে ব্যাপক আলোচনা চলছে এবং এই পদ্ধতিটা আসলে কি জানা দরকার ডিটেল আমি অন্য অনেক কাউকে বন্ধু করতে দেখিনি আমি আশা করছি দু একদিনের মধ্যে এই সংক্রান্ত একটা ডিটেল এমনভাবে করবো যাতে নাকি আপনার ব্যাপারটা বুঝতে পারেন দোলান মাহমুদ লিখেছেন অনেক অনেক ধন্যবাদ মাসুদ কমল ভাই সবার সাথে আপনার একটা পার্থক্য আছে তাহলে আপনি প্রত্যেক সরকারের আমলে সরকারের সমালোচনা করেন তার দুরস্তুটি নিয়ে সবাই সরকার চলে গেলে ক্ষমতা চলে গেলে তার নিয়ে আলো সমালোচনা করে এরাই কাপুরুষ আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি অনেক ধন্যবাদ ভাই আপনি আমাকে একভাবে বিশ্লেষণ করেছেন এটা প্রশংসার পর্যায়ে পড়ে কিন্তু আমি আসলে এই কাজটাই করি যখনই সরকারে কেউ আসে আমরা তাকে নিয়ে বেশি আলোচনা করি এই কারণে করি যে সাধারণ মানুষের কিন্তু সরকারের কাছেই চাওয়া পাওয়া যে জিনিসটা দেশে যদি অশান্তি তৈরি হয় যদি শৃঙ্খলার অবনতি ঘটে এই জন্য আপনি কাকে সমালোচনা করবেন সরকারের যেই থাকুক না কোনো তারই সমালোচনা করবেন কাজে আমি আসলে এই কাজটাই করি প্রিয় দর্শক এই ছিল আজকের মন্তব্যগুলো যেগুলো আমি পড়লাম একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন মানে আমার কাছে যেটা খুব খারাপ লেগেছে সেটা হলো শিরোনাম দেখেই মন্তব্য করতে যায় না যদি আপনার কাছে কোনো খটকা লাগে একটু শুনেন ভেতরে আমি কী বলেছি আমি একটা প্রশ্ন করেছি সেই প্রশ্নের উত্তরটা আমি দিয়েছি সেই উত্তরটা শুনে তারপরে আপনি আমাকে বিচার করেন কাজে চট করে যে সুইপিং কমেন্ট করা এটা করলে হয় কি মানে আমার প্রতি একটু অপচয় করা হয় তাই না প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আগামীতে আবার হয়তো একদিন আসব ভালো থাকবেন আপনারা আল্লাহ হাফিজ